আসসালামু আলাইকুম। অনেকেই কটন ড্রেসের জন্য জাস্ট পাগল করে ফেলছেন, তো আজকে কিন্তু আমরা কটনের বাহারি মেলা নিয়ে আসছি। তো ভিউয়ার্স চলুন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটন দেখাবো। তো স্টিচে ফ্রি সাইজ, এটা থাকবে হচ্ছে আপনার গলাটা খুব সুন্দরভাবে কাজ করা, আর এটা থাকবে হচ্ছে নিচের অংশটা খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। তো ভিউয়ার্স মাশাআল্লাহ ফ্রি সাইজে থাকবে প্রতিটি ড্রেস এবং ওড়নাগুলো থাকবে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওড়না থাকবে, খুব বড় ওড়না থাকবে, ঠিক আছে। প্রাইসও থাকবে অনেক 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 রিজনেবল। এই ড্রেসটির প্রাইস থাকবে কত?
1850।
1850 টাকা। এটা দেখুন ভিউয়ার্স, মিষ্টি কালারের ভিতরে মাশাআল্লাহ এটাও অসম্ভব সুন্দর হবে। এই যে গলাটা কাজ করা আছে, আর এটা হচ্ছে এটা নিচের অংশটা। আর এগুলো কিন্তু আপনারা আমাদের শপে আরও সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পাবেন, অবশ্যই শপে ভিজিট করে ফেলবেন। এটার প্রাইসটা 1750 টাকা ভিউয়ার্স।
1750।
আর সবচেয়ে বড় বিষয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। এটা দেখুন একেবারে খুব সুন্দর হোয়াইট বেজের উপরে, মানে ক্রিম কালার বেজের উপরে চোখ ধাঁধানো একটা প্রিন্ট করা এবং হাতাটা খুব সুন্দরভাবে এই মানে প্যাসেজ ওয়ার্ক করা আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচটা, এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। সালোয়ারটা আবার একটু কন্ট্রাস্ট একটা প্রিন্টে আসছে। আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এটা থাকবে ওড়নাটা। এটার প্রাইসটা বলো?
1750।
1750। তো আরও একটা ড্রেস দেখাই দিই, যে এটা গলাটা কাজ করা আছে, এটা হাতাটাও কিন্তু আপনার কাটওয়ার্ক করা ভিউয়ার্স, হ্যাঁ মিস করা যাবে না, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এবং কাপড়ের কোয়ালিটি এত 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 দারুণ হবে যা আসলে না আপনারা শপে ভিজিট না করলে বুঝতে পারবেন না। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। আরও কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, কিছু সুপার ডুপার গর্জিয়াস কালেকশন। এটার প্রাইসটা কী ছিল?
1900 টাকা।
1900 টাকা না? আচ্ছা চলুন এটার এবার আমরা কিছু গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি। দেখুন এই যে এটা দেখুন, ও মাই গড, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত, ঠিক আছে। এরপরে এটার এই যে প্লাজোটা দেখুন, প্লাজোটা ভিউয়ার্স একেবারে দুইটা প্লাজোতে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা সিল্কের উপরে ওড়নাটা। আর এটার আরও একটি ডিজাইন দেখাই দিই, প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইসটা
2550।
2550 ভিউয়ার্স। এটা দেখুন মেরুন কালারের ভিতরে, এটা একটু ধরো সুন্দর করে ফিটিং করে। এটা দেখুন এই যে মেরুন কালারের ভিতরে ভিউয়ার্স, মেরুন কালারটা দেখুন, এই যে এটা গলাটা একটু ধরো, এই যে এটা দেখুন, এই যে গলাটা দেখেছেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের অংশটা, এটা থাকবে সালোয়ারটা। মাই গড, কি সুন্দরভাবে কাজ করা আছে, দেখেছেন সালোয়ারটা। আর ওড়নাটা দেখুন ভিউয়ার্স, আসলে ভালো ড্রেস অবশ্যই তার কন্ট্রাস্ট দেখলে বোঝা যায় যে কত সুন্দর কন্ট্রাস্ট হলে এত সুন্দর একটা ভালো ড্রেস হয়। তো মিস করা যাবে না, স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, শপে ভিজিট করতে পারবেন, অ্যাড্রেস দেওয়া আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।